ওর মৃত্যু মানতে পারিনি, নিজেকে সামলাতেই বিরতি। কার প্রয়াণে কাজ থেকে দূরে রয়েছেন অভিনেত্রী প্রত্যুষা? অভিনেত্রী কি আর বিনোদন দুনিয়ায় ফিরবেন না? কেন তার কোনো নতুন কাজ নেই? এসব প্রশ্ন নিয়ে এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল অভিনেত্রী প্রত্যুষার সঙ্গে। ছোট পর্দায় তার প্রথম কাজ তবু মনে রেখো ধারাবাহিক। প্রথম অভিনয়ই তাকে জনপ্রিয়তা দিয়েছিল। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। এরপর আচমকা অভিনয় থেকে বিরতি নেওয়ার কথা উঠতেই অভিনেত্রী বললেন, আমার শেষ ধারাবাহিক দু হাজার কুড়ি সালে শেষ হয়, তারপরেই লকডাউন। দুবছর কেউ কোনো কাজ করতে পারেননি, আমিও পারিনি। দু হাজার বাইশে খুব কাছের বান্ধবী পল্লবীর রহস্য মৃত্যু। প্রত্যুষার কথায়, পল্লবী খুব কাছের বন্ধু ছিল তো, ওর মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছিলাম না। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। নিজেকে সামলাতে বাধ্য হয়েই কাজ থেকে সরে যায়। এরপর মাস ছয়েক আগে সায়ন্ত মোদকের সঙ্গে অভিনীত হইচই ওয়েব প্ল্যাটফর্মের একটি মিনি সিরিজে দেখা গিয়েছে তাকে। সদ্য শেষ করেছেন খাঁচা ছবির শুটিং। এই ছবি চলতি বছরেই মুক্তি পাওয়ার কথা রয়েছে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।